বিএনপি নেতাকর্মী। জুলাই মাসের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সারা দেশে আওয়ামী লীগ নেতারা গা ঢাকা দিলেও নরসিংদীর আলোকবালিতে চলছে তাণ্ডব। আসাদ বাহিনী ও দীপু সমর্থকরা প্রকাশ্যে তিনজনকে গুলি করে হত্যা করেছে। এরপরও এলাকার বিএনপি নেতাকর্মীদের বাড়ি লক্ষ্য করে হামলা চালাচ্ছেন তারা।
ভাড়াটিয়া সন্ত্রাসীদেরকে নিয়ে আঠারোই সেপ্টেম্বর মুরাদনগর বাখরনগর গ্রামে ভোরবেলা অতর্কিত হামলা করে বিএনপি নেতা কর্মীদের উপর। ওই হামলার শিকার হয়ে আমার বাবা ইদন মিয়া মারা যায় এবং উনত্রিশে সেপ্টেম্বর আবার সাদেক মিয়াকে গুলি করে হত্যা করে, যিনি আলোকবালী ইউনিয়ন যুব দলের যুগ্ম আহ্বায়ক। দুই দুইটা লোক মারার পরেও তারা এলাকা আধিপত্য বিস্তার করতেছে। আমাদের বিএনপির শত শত নেতাকর্মী বাড়ি ছাড়া, এবং আমি একজন ভিকটিম, আমার বাবা মারা গেছে, আমিও বাড়ি ছাড়া। আমি আজকে প্রায় এক মাস যাবত বাড়িতে যেতে পারতাছি না।
এদের যন্ত্রণায় এরা তো যেই লোক হয়ে থাকে এদেরকে মারধর করতেছে, অস্ত্র অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতেছে, ভয়ে আমরা দেশ ছেড়ে পালাই গেছি। পালাই যাওয়ার পর প্রায় আট নয় দিন আমরা বাইরে থাকার পর প্রশাসনের সাথে কিছু কথা হয়েছে যে হ্যাঁ এখন প্রশাসন আছে, দেশে কোনো সমস্যা হইব না। তখন আমরা আবার বাড়িতে আসতেছি আসছি। বাড়িতে আইসা বাড়ি যাওয়ার আগেই আমাদের মুরাদনগর গ্রামে বাজার আছে, বাজারে ঘাটে গিয়ে আমরা ভোট লাগানোর সাথে সাথেই এরা উপর থেকে গুলি করা শুরু করছে। আওয়ামী লীগের যে লোক আছে, আসাদের যে গ্রুপ আছে, আসাদ এবং দীপুর গ্রুপের আসাদ ডাইরেক্ট বলে আছে এই বিএনপি যত লোক আছে কোনো লোক যেন দেশে ঢুকতে না পারে।
মানে অন্যায় অত্যাচার।